আসসালামু আলাইকুম বিশ্ব বাঙালি, আমি Hossain Shahadat twenty four hour news থেকে। যৌতুকের লোভে পুরুষ সেজে বিয়ে। তার বেশভূষা পুরুষের মতো। পুরুষ বন্ধুদের সঙ্গে মোটরসাইকেল চালান, আড্ডা দেন, ধূমপান ও মদ্যপান করেন। আচরণ ও কর্মকাণ্ডে তিনি নিজেকে পুরুষ হিসেবেই তুলে ধরেছেন সবার কাছে। তবে শেষ পর্যন্ত পুরুষের ছদ্মবেশে সহজ উপায়ে অর্থ আয়ের পথে পা বাড়ানোয় ধরা খেয়ে পড়লেন। বেরিয়ে এলো তার আসল পরিচয়। আজ বিবিসি অনলাইনে এ খবর প্রকাশ হয়। যৌতুকের লোভে পুরুষ সেজে বিয়ে করেছেন তিনি, তাও দুটো বিয়ে। অন্তত চতুর এই ব্যক্তি এত ধরা পড়েননি। শেষ পর্যন্ত যৌতুক চেয়ে স্ত্রী হয়রানির অভিযোগে গ্রেপ্তার হওয়ার পর পুলিশ জানতে পেরেছেন তিনি আসলে নারী। পুরুষ সেজে বিয়ে করা ওই নারীকে গ্রেফতার করেছেন পুলিশ। নাম কৃষ্ণ সেন, বয়স ছাব্বিশ। নামের ওই নারীকে ভারতের উত্তরাঞ্চলের রাজ্য উত্তরাখণ্ড থেকে যৌতুক দাবির অভিযোগে গ্রেফতার করে পুলিশ। তখন পর্যন্ত পুলিশ জানত না তিনি পুরুষ নন নারী। পরে জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে তার এই প্রতারণার বিষয়টি। দুই হাজার চোদ্দ সালে প্রথমবার বিয়ে করেন তিনি পুরুষের ছদ্মবেশে। পুরুষের বেশ ধরার আগে তার নামটি ছিল সুইটি। জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তা জানামি যে খাদ্যরি বিবিসিকে বলেন, প্রথমে আমরা বুঝতেই পারছিলাম না যে কৃষ্ণ কী বলছে। এরপর আমরা তার মেডিকেল পরীক্ষার ব্যবস্থা করি এবং জানতে পারি তিনি একজন নারী। প্রথম বিয়ের পরই তিনি স্ত্রীর কাছ থেকে সরে যান এবং গত বছরের এপ্রিলে আরেক নারীকে বিয়ে করেন। সাবেক শ্বশুরবাড়ির পক্ষ থেকে তার বিরুদ্ধে যৌতুকের জন্য স্ত্রী হয়রানির অভিযোগ করা হয় থানায়। আর অভিযোগ করেন কৃষ্ণ শ্বশুরবাড়ি থেকে সাড়ে আট লাখ রুপি ধার নেন ব্যবসার জন্য, কিন্তু ওই টাকা আর কখনো ফেরত দেননি। শতাব্দীকালে ধরে যৌতুক দেওয়া নেওয়া প্রথা চলছে দক্ষিণ এশিয়ার দেশগুলোতে। বিয়ের সময় কনের বাড়ি থেকে নগদ অর্থ, জামাকাপড়, অলংকার উপহার দেওয়া হয়। ভারতের বিয়েতে যৌতুক দাবি করা অবৈধ হলেও এই প্রথা এখনও চালু রয়েছে। এই ঘটনাকে উল্লেখ করে আরেক পুলিশ কর্মকর্তা বলেন, পুরুষের মতো চুল, পোশাক ও আচরণ নিয়ে কৃষ্ণ পুরুষের জীবনযাপন করতেন। কেউ কখনো তাকে সন্দেহ করেন কি? এমনকি তিনি হাঁটতেন একজন আত্মবিশ্বাসী পুরুষের মতো।